হ্যালো ফ্রেন্ডস, এটি হচ্ছে রাঙামাটির পলওয়েল পার্ক রিসোর্টের একটি অংশ। এই অংশটির নাম হচ্ছে লাভ লক পয়েন্ট। দেখতেই পাচ্ছেন লাভ শেপের একটি স্থাপনা এখানে আছে, কিন্তু এটার পেছনে একটা স্টোরিও আছে কেন এটাকে লাভ লক পয়েন্ট বলা হয়। 2014 সালে মার্চ মাসে আমেরিকান প্রবাসী এক দম্পতি, যার নাম হচ্ছে আলাউদ্দিন এবং তার স্ত্রীর নাম হচ্ছে লিমা, তারা ঘুরতে আসেন। ঘুরতে এসে এই কাপ্তাই লেকে একটা নৌকা ভাড়া করে ঘোরেন। হঠাৎ ঝড় আসলে ভয়ে লিমা নদীতে ঝাঁপ দেন এবং তাকে বাঁচাতে গিয়ে তার স্বামী আলাউদ্দিন উনিও ঝাঁপ দেন, কিন্তু আসলে তারা কেউই বাঁচতে পারেননি, তারা দুজনই মারা যান। কিন্তু সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য হচ্ছে 3 দিন পর তাদের দুজনের লাশ ঠিক এই পয়েন্টে ভেসে ওঠে এবং ভেসে ওঠার পর সবাই দেখে তারা একে অপরকে জড়িয়ে ধরে আছে। মানে কতটা হৃদয় বিদারক দৃশ্য হতে পারে যে হাজব্যান্ড ওয়াইফ কেউ কাউকে ছেড়ে বাঁচতে চাননি, এটা সবাই দেখতে পায়। তো তাদের স্মরণে এখানে এই পয়েন্টটি আসলে নামকরণ করা হয় লাভ লক পয়েন্ট, যে এখানে এসে অনেকেই তালা লাগিয়ে দেন তাদের ভালোবাসার প্রমাণস্বরূপ, যে তাদের স্বামীকে বা তাদের প্রেমিক প্রেমিকাকে, স্ত্রীকে ভালোবেসে তারা এখানে তালা লাগিয়ে দেন তাদের স্মরণে এবং তাদের ভালোবাসার প্রমাণস্বরূপ। তো এই জায়গাটিতে আমরা যাই হচ্ছে 2023 সালের অক্টোবর মাসে। এইখানে এই রিসোর্টে আমরা আসলে 2 রাত থাকি। খুবই সুন্দর, মানে আমি এটাই আজকে রিভিল করব আপনাদের সামনে। প্রতিটি স্পট, প্রতিটি কোনা কোনা আমি ঘুরবো এবং আপনাদেরকে আমি দেখাবো হোটেলগুলা কেমন, এগুলার ভাড়া কেমন, এখানে আর কি কি ফ্যাসিলিটিস পাওয়া যায়, সব কিছুই আসলে এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আগে একটু আমরা ঘুরে ঘুরে দেখি আসলে কি কি আছে এখানে। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমার কাছে মনে হয়েছে এই স্পটটি, মানে এখান থেকে আপনি নৌকা ভাড়া করতে পারেন, কাপ্তাই লেকে ঘুরতে পারেন, এটা খুবই সিকিউরড। আর সবচেয়ে ইম্পর্টেন্ট এই কায়াকিং। এখানে আমরা সবাই, আমি কিন্তু সাঁতার জানি না, ইভেন আমার বউ কিন্তু সাঁতার জানে না, কিন্তু আমরা খুবই সাহসিকতার পরিচয় দেই এবং আমার একটু পানি ফোবিয়াও আছে, তারপরেও আমার কাছে মনে হয়েছে খুবই সেফ। আর এই জায়গা থেকে হচ্ছে আমরা বুকিং দিই এবং এখানে হচ্ছে লাইফ জ্যাকেট পাওয়া যায়, এখান থেকেই বুকিং দিয়ে আমরা এই কায়াকিং করি। এখানে অপশন আছে 3 জনের, 2 জনের অপশন আছে। সো আপনারা যদি শুধু 2 জন থাকেন হাজব্যান্ড ওয়াইফ, দেন হচ্ছে 2টা নেবেন, 2 জনের বসার সিট। আর যদি 3 জন থাকেন, মানে বাচ্চা সহ বা বন্ধু বান্ধব যে কেউ ফ্যামিলি মেম্বার্স, দেন আপনারা 3 জনের কায়াকিংয়ের এই বোটটা নেবেন। খুবই মজার এবং 1 ঘন্টায় 100 কি 150 টাকা, খুবই কম এবং খুবই ভালো লাগবে আশা করি। এটা হচ্ছে সিঁড়ি, মানে সরি, এটা হচ্ছে একটা ব্রিজ, মানে ঝুলন্ত ব্রিজের একটা আদলে তৈরি করা। এখানে অনেক কিছুই দেখবেন যেগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় দেখা বা শোনা জিনিসের একটা আদলে তৈরি করা। একটু পরে আপনারা মনে একটু আগে দেখে ফেলছেন একটা ঈগল পাখি, আপনারা দেখবেন হচ্ছে মাছ, আপনারা দেখবেন সিংহ। এখানে প্রচুর প্রচুর জিনিস পাবেন। এটা যেমন ঝুলন্ত ব্রিজের আদলে করা প্রচুর। এই যে এখানে দেখবেন একটা সিঙ্গাপুরে যে একটা আছে না মাছ এবং সিংহের যে একটা বিষয়, একটা স্কাল্পচার, এই স্কাল্পচারটাও এখানে পাবেন। মানে এখানে বিভিন্ন জিনিসের আদলে তৈরি করা বিভিন্ন ধরনের মনুমেন্ট, স্কাল্পচার, বিভিন্ন জিনিস এখানে আপনারা দেখতে পারবেন। এখানে ফটো বুথ পাবেন, এখানে ডরমিটরি পাবেন, যেখানে হচ্ছে আপনারা <clears throat> ফ্রেন্ডসরা এসে থাকতে পারবেন। এখানে যারা গাড়ি করে আসেন, যাদের ড্রাইভার থাকে, ড্রাইভাররাও এই ডরমিটরিতে, এই যে এটাই হচ্ছে ডরমিটরির গেট, আপনারা দেখতে পাবেন একটু পরেই। সো আপনারা ড্রাইভাররা এসে এখানে থাকতে পারবে। আর এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট থিং, এটা হচ্ছে ক্যান্টিন। এটা আমার খুবই প্রিয় একটা জায়গা, কারণ এটা হচ্ছে একেবারেই কাপ্তাই লেক ধরে হচ্ছে করা, বিশাল বড়, খুবই ভালো একটা জায়গা, খুবই ক্লিন এবং মানে ফ্যান ট্যান আছে, খুবই ক্লিন। আপনারা খুবই আরামসে এখানে মানে ঘন্টা বসে আড্ডা দিবেন, খাবেন, চা খাবেন, কফি খাবেন, লাঞ্চ করবেন, ডিনার করবেন, ব্রেকফাস্ট করবেন, সব কিছুর অপশন এখানে আছে। এটা হচ্ছে টয়লেট, মানে দেখতেই পাচ্ছেন এখানে একটা টয়লেটের ব্যবস্থা আছে, মানে ওপেন। এটা হচ্ছে সবাই যখন ঘুরতে বের হয়, এই পলওয়েল পার্কের ভেতরেই তো প্রচুর জায়গা আসলে ঘোরার, তো এখানে যখন ঘুরতে আসবেন যদি আপনাদের টয়লেটের প্রয়োজন পড়ে, এটা হচ্ছে টয়লেটের রাস্তা, যে এখানে গেলে আপনারা দেখতে পারবেন টয়লেটও এখানে আছে। আর এটা হচ্ছে ফটো পয়েন্ট। এখানে দুটো প্রজাপতি ভিন্ন কালারে আছে, তো আপনারা চাইলে, কাপলরা চাইলে দুইজন দুই প্রজাপতিতে থেকে ছবি তুলতে পারবেন। এটা হচ্ছে ডরমেটরি, এটার কথাই বলছিলাম এতক্ষণ। এটা হচ্ছে ডরমেটরি রাস্তা। এখানে প্রচুর মানে খুবই কম রেটে হচ্ছে বেড পাওয়া যায়। এখানে আপনার ফ্রেন্ডসরা থাকতে পারবেন। এখানে যদি ড্রাইভার থাকে সাথে, আপনাদের ড্রাইভারদের জন্য এটা একটা ভালো ব্যবস্থা আছে। এই যে যেটা বলছিলাম, সিঙ্গাপুরের যে একটা আদলে তৈরি করা সিংহ এবং মাছের আদলে তৈরি করা একটা স্কাল্পচার, সেটাও পাবেন। এখানে অনেক কিছু আপনারা পাবেন, যেটা অনেক কিছু আপনারা দেখেছেন আগেও। এটা হচ্ছে ফিশিং পয়েন্ট। এই জায়গাটাও খুব সুন্দর, কিন্তু আমরা যখন ছিলাম দুপুরবেলা তখন হচ্ছে মানে এই কচুরিপানা খুব ডিস্টার্ব করছিল আমাকে, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আসলে একেবারে কচুরিপানাহীন হলে দেখতে আরও বেশি ভালো লাগতো। আর এইটা পয়েন্টটা খুবই সুন্দর, কারণ এটা একদম নদীতে চলে গেছে। আপনারা একদম সেই মাঝখানে গিয়ে, নদীর মাঝখানে গিয়ে অনেকক্ষণ আড্ডা মারতে পারবেন। এই জায়গাটা বেস্ট হচ্ছে সন্ধ্যার সময়, খুবই সুন্দর লাগবে আপনাদের কাছে আমার বিশ্বাস। আর রাতের বেলা একটু মশা আছে, এটা সত্য কথা। এখানে আমরা মশা পেয়েছি অনেক, প্রচুর মশা যন্ত্রণা। আর এখান থেকে আপনাদের যে রিসোর্টগুলো সেটা সুন্দর দেখাও যাচ্ছে, এখান থেকে রিসোর্ট দেখা যায় এবং বিউটিফুল হচ্ছে আপনার কাপ্তাই লেক দেখা যায় এখান থেকে। আপনি পয়েন্টটা বুঝতেই পারছেন, ওটা ছিল লাভ লক পয়েন্ট, এটা হচ্ছে ব্রিজ। এই ব্রিজ ক্রস করে আমরা এখানে এসেছি।
আর এটা হচ্ছে আমরা ক্যান্টিন থেকে বের হয়ে যদি আমরা রিসোর্টগুলোর দিকে যাই, এটার রাস্তা হচ্ছে এদিক দিয়ে গিয়ে বাঁয়ে চলে যাবেন। দেখেন এটা হচ্ছে সকল রিসোর্ট, 6টা না 7টা রিসোর্ট, এটা নিচ দিয়ে হচ্ছে আপনার রাস্তা। এইটাই আমার ভালো লাগে নাই। কেন? ভালো ব্যবস্থাটা ভালো, কিন্তু আরও একটু জাঁকজমকপূর্ণ হলে আমার মনে হয় জায়গাটা আরও বেশি অ্যাট্রাকটিভ লাগতো। এখানে লাইটিং সিস্টেমটা একটু কম। দেখেন জায়গাটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা রিসোর্টের জন্য আলাদা করে সিঁড়ি আছে এবং নিচ দিয়ে হচ্ছে রাস্তা, খুবই গুহা গুহা একটা ফিল হবে। কিন্তু এটাকে আরও একটু মডিফাই করে গুহা করলে গুহার মতো করেই যদি আপনি এটার ফিলটা দিতে চান, এটা আসলে একটা রাস্তাই হয়েছে আসলে। আমার কাছে এই ডিসঅ্যাডভান্টেজ মনে হয়েছে এইটাই দেখতে। এমনিতে খুব সুন্দর, খুবই ভালো, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা সিঁড়ি, আলাদা আলাদা রিসোর্ট, একটা রিসোর্টের সাথে আরেকটা রিসোর্টের দূরত্ব ঠিকঠাক চলে। কিন্তু এটা আমার কাছে মনে হয়েছে যে আশেপাশে আরও কিছু ভালো ব্যবস্থা থাকলে ভালো হতো। এইটা হচ্ছে একদম polwelpark রিসোর্টের বাইরের অংশ, ওইটা হচ্ছে পার্ক, যেটা দেখলেন কঙ্কালের মুখ, এটা হচ্ছে পার্কে ঢোকার অংশ, এখানে টাকা দিয়ে ঢুকতে হয়। কিন্তু যারা হচ্ছে পলওয়েল পার্কে রিসোর্টে থাকছেন তাদের জন্য ফ্রি, কারণ তাদের ভেতর দিয়ে রাস্তা আছে পলওয়েল পার্কের ওই পার্কে ঢোকার। এটা হচ্ছে মেইন রাস্তা বা গেট হচ্ছে পলওয়েল পার্কে ঢোকার, এটা হচ্ছে পার্কে ঢোকার রাস্তা। যারা পলওয়েল পার্কে থাকছেন তাদের জন্য ফ্রি। আর এটা হচ্ছে পলওয়েল পার্কের মূল গেট এবং বা যদি বলি মূল রাস্তা, রিসোর্টে যাওয়ার রাস্তা, এটা হচ্ছে মূল গেট। এবং যেতেই এটি হচ্ছে সুইমিং পুলের অংশ, বাম পাশে দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে রিসেপশন, রিসেপশনের দিকে হচ্ছে সুইমিং পুল। এবং দেখেন সুন্দর ডলফিন দুটো আছে, এই ডলফিনের স্কাল্পচারও আমি নিশ্চিত আপনারা অন্য কোথাও দেখেছেন। তো এই পলওয়েল পার্কের এই মজার বিষয় হচ্ছে কি, বিভিন্ন খুব পপুলার পপুলার স্কাল্পচারগুলো নিয়ে আসলে মিনিয়েচার করে তারা এখানে করেছে। এইটা হচ্ছে সুইমিং পুল, এই সুইমিং পুলের রাস্তা হচ্ছে এখান দিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সুইমিং পুল যাওয়ার গেট। এখানে বাইরের মানুষও এসে সুইমিং করতে পারবে। এইটা আমার কাছে ভালো লাগেনি, কারণ আমার কাছে মনে হয়েছে যে সুইমিং পুল থাকবে শুধুমাত্র রিসোর্টে যারা আছে তাদের জন্য, এটা আসলে বাইরের লোকদের জন্য দেওয়াতে জিনিসটা আসলে খুবই আমার কাছে ভালো লাগেনি বিষয়টা, খুব বেশি গ্যাদারিং হয়ে গেছে। এটা হচ্ছে সুইমিং পুলে বসার স্থান, এখানে বসে আপনি অর্ডার দিতে পারবেন, এখানে জুস টুস পাবেন, কফি পাবেন, চা পাবেন, এখানে বসে আপনি জুস খাবেন, সুইমিং করবেন। এখান থেকেও আপনার রিসোর্টের কিছু অংশ দেখা যায় এবং একেবারেই কাপ্তাই লেক ধরে হচ্ছে এই সুইমিং পুলের রিসেপশনটা বা বসার জায়গাটা করা।
এখন আমরা চলে এসেছি আবার সেই polwelpark রিসোর্টের নিচ দিয়ে। এখন আমরা নামগুলো পড়বো। এটা হচ্ছে নাইট কুইন, এটার নাম হচ্ছে সিলভার কুইন। ডান দিয়ে হচ্ছে উঠলে এটার মেইন গেট এবং এই রিসোর্টের মূল গেটের অংশ। এখান দিয়ে হচ্ছে যারা নাইট কুইনে থাকবে তারা, বা সিলভার কুইনে থাকবে এটা। এই রিসোর্টটির নাম হচ্ছে ভারবেনা। এটা হচ্ছে ক্যামেলিয়া, ম্যাগনেলিয়া, নীল অপরাজিতা। এটার নামটা দেখতে পাচ্ছি না কেন কি জানো। এইটাতে মেবি আমরা ছিলাম যতদূর মনে পড়ে। ইয়েস, গোল্ডেন। ও আচ্ছা, এটার নাম না, এখানে ছিলাম না, এটা হচ্ছে নামটা হচ্ছে সাইডে গোল্ডেন কিছু একটা লেখা আছে সাথে, আমি ঠিক পড়তে পারলাম না। তো এই হচ্ছে টোটাল রিসোর্টের সংখ্যা এবং নাম। তো এখান দিয়ে হচ্ছে আমরা যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে ওই যে ক্যান্টিনের দিকে। এখন আমরা এখান দিয়ে চলে যাব হচ্ছে ওই যে পার্কের দিকে যাওয়ার হচ্ছে আরেকটা রাস্তা হচ্ছে এখান দিয়ে, মানে ক্যান্টিনের সামনে দিয়ে যাওয়া যায়। আর ঢুকতেই ডান দিকে যে জায়গাটা দেখলেন সেখান দিয়েও ঢোকা যায় হচ্ছে পার্কে। তো এখন আমরা বেসিক্যালি দেখেন কি সুন্দর এখান থেকে কি সুন্দর একটা ভিউ, খুবই সুন্দর। মানে এইটার দৃশ্যটা এত সুন্দর সন্ধ্যার বেলা, মানে এত ভালো লাগে আপনাদের, আমি বিশ্বাস মানে আপনারা গেলে খারাপ লাগবে না, খুবই ভালো, মানে খুবই সুন্দর একটা জায়গা। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে হচ্ছে ওই পার্কের ভেতরে যাওয়ার একটা রাস্তা। এবং ঢুকতেই আমরা দেখব এরকম একটা স্পেস, যে স্পেসে হচ্ছে থেকে বসে এই রিসোর্টগুলো দেখা যায়। প্লাস এখানে বসে চা খাওয়ার জন্য আড্ডা, বন্ধু ফ্যামিলিরা মিলে এখানে যে চেয়ারগুলো আছে, টেবিল আছে, একটা আড্ডার জায়গা। আর এই যে কদুর মতো দেখছেন, মিষ্টি কুমড়ার মতো, তো এখানে হচ্ছে চা বিক্রি করে, চা বা কফি বিভিন্ন জিনিস। আমি যখন এই ভিডিও করছিলাম তখন সকাল 10টা, সো তখন আসলে খোলার কথাও না, এটা আসলে বিকেল দিক দিয়ে জমজমাট হয়। দেখেন বক, সরি রাজহাঁস, এটা ছিল রাজহাঁস। আর এখান দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের, দেখেন দেখতেই পাবেন আপনারা গেলে খুবই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখানে চেয়ার আছে বসার, বসে থাকবেন, বসে এই জায়গাটা উপভোগ করবেন। এখানে দেখেন সিংহ, দুটো সিংহ, খুবই বাজে শেপ যদিও, মানে সিংহটার স্কাল্পচার আসলে হয় নাই, একেবারেই হয় নাই। তো এখান থেকেও সুন্দরভাবে রিসোর্ট দেখা যায়, কাপ্তাই লেক দেখা যায়।
ঢুকতেই দেখবেন এই জায়গাটা খুবই পপুলার, মানে আপনারা অনেক ভিডিওতে পেয়েছেন হয়তো। এই যে চার রমণী মিলে পানি ঢালছে, কি সুন্দর একটা দৃশ্য। এই এখান দিয়ে পানি পড়ছে তো পড়ছেই, খুবই সুন্দর। মানে এটা একটা দেখেন, পানি পড়ছে তো পড়ছেই, এই দৃশ্যটা খুবই পপুলার এই ইয়াতে, মানে ভিডিওতে আপনারা এরকম দৃশ্য পাবেন প্রচুর। মানে এই জায়গাটাতে প্রচুর মানুষ আসে, এসে ছবি টবি তোলে। যাই হোক, আমি আর ছবি তুলিনি, আমি ভিডিওতে ব্যস্ত ছিলাম। একটু সামনে এগুলোই দেখবেন যে এখানে একটা প্রজাপতির শেপ আছে, যেখানে দাঁড়িয়ে মানুষ হচ্ছে কাপ্তাই লেকের এগেনস্টে গিয়ে ছবি তোলে প্রজাপতির সামনে। এটা হচ্ছে ড্রাগন, বাচ্চাদের জন্য খেলনার জায়গা, হরিণ, বিভিন্ন, মানে আপনারা যা যা আগে দেখেছেন এখানে সব কিছুরই মিনিয়েচার। এখানে আবার 9D movie সে ইয়াও আছে, থিয়েটার হলও আছে। আর দেখেন কি সুন্দর এই জায়গাটা খুবই সুন্দর। দেখেন সে আগের গ্রামীণ জীবন, এই যে ঢেকিতে চাল ভাঙতো, কি সুন্দর। দেখেন বাচ্চাদের খেলনার জায়গা, এখানে উঠে ওরা মজা টজা করে। এটা হচ্ছে 9D theatre হল। এটা আমি যাই নাই আসলে, তখন খোলাও ছিল না, খোলা থাকলেও মনে হয় না আমি যেতাম, কারণ আমার অত ইন্টারেস্ট নাই এটার প্রতি, যার যেইখানে ইন্টারেস্ট। দেখেন বাচ্চাদের এটা একটা খেলনার জায়গা। এখানে আসলে বাচ্চারা খুব মজা পাবে, এটা একদম নিশ্চিত। কারণ আপনারা ফ্যামিলি নিয়ে যারা আসবেন, এটা টয় ট্রেন, মানে খেলার জন্য অনেক স্পেস, অনেক এলিমেন্টস আছে। যাদের ফ্যামিলি নিয়ে যাবেন, যাদের বাচ্চা আছে তারা নিয়ে এখানে যাবেন, খুবই মজা পাবেন। মানে আমার ভালো লাগছে, মানে আমি যে বড়, আমার নিজের কাছেই জায়গাটা খুব ভালো লাগছে। এবং যদি ফ্যামিলি মানে কারো বাচ্চা থাকে, আমার বিশ্বাস তারা খুবই মজা করবে এখানে, কারণ বাচ্চাদের জন্য প্রচুর রাইড এখানে আছে। যদি প্রত্যেকটা রাইডের জন্য আলাদা করে টাকা চার্জ করে, ওইটা খুব একটা বেশি করে না আসলে, অত চার্জও না, মানে কমফোর্টেবল, মানে রিজনেবলের মধ্যেই আসলে। এখন আমরা আবার চলে যাব মাঝামাঝি, পার্কের মাঝামাঝি এসে আবার একটা সিঁড়ি আছে নিচে যাওয়ার, যেখানে গিয়ে এখানে একটা ছোট্ট চিড়িয়াখানার মতো আছে, সেটাও এখানে কনস্ট্রাকশনের কাজও চলছে। সো ওই কনস্ট্রাকশন কাজ আমরা যাব পরে, কিন্তু এদিকে আমরা আরও কিছু জায়গা আছে সেটা রিভিল করব। এই যে দেখেন কি সুন্দর মানে হরিণ, তারা হরিণ পালছে। জাস্ট এটা হচ্ছে দর্শনার্থীদের একটু মজা দেওয়ার জন্য যে এটা একটা ছোট্ট মিনিয়েচার মানে চিড়িয়াখানা। এখানে দুই একটা প্রাণী পাবেন আপনারা সুন্দর সুন্দর। যাদের হরিণ দেখার, বাস্তবে হরিণ, বাচ্চাদের তো অবশ্যই হরিণ দেখার এক্সপেরিয়েন্স নাই, কারণ আপনারা অবশ্যই ঢাকা শহরে চিড়িয়াখানা নিয়ে যান না, এটা খুবই স্বাভাবিক, আমি বুঝি।
আপনারা এখানে একটা ক্যান্টিনও পেয়ে যাবেন ওই পার্কের পেছনেই, মানে পার্কের সাইডে যে জায়গাটা হচ্ছে চিড়িয়াখানাটা ছিল, হরিণগুলো ছিল। এখান দিয়ে আবার আমাদের যে মেইন ক্যান্টিন সেটাও চলে যাওয়া যায়। মানে খুবই রিলেটেড রাস্তা, মানে একটার সাথে আরেকটা জড়িত। একটু আপনি একটু ঘুরলেই বুঝতে পারবেন আসলে একটা প্যাচ। প্রথম দিন যাওয়ার পর প্যাচ মনে হবে, আরে কোথা দিয়ে কোথায় ঢুকছি, কোথা দিয়ে কোথায় বেরোচ্ছি, কিন্তু জাস্ট একটা রাউন্ড যদি আপনি দিয়ে দেন না, টোটালটা মাথায় চলে আসবে। আর এটা হচ্ছে আমাদের রিসোর্ট ছিল। এই আমি আমাদের রিসোর্টে ঢুকছি এবং আমাদের রিসোর্টের এই অংশ হচ্ছে এখান থেকে যে দুটো রিসোর্ট পাশাপাশি, এখান থেকে ভিউটা হচ্ছে এরকম ঢুকতেই। এটা হচ্ছে আমাদের রিসোর্টের মেইন গেট এবং আমরা ছিলাম ভারবেনাতে। নক করছি, রুমটা খুবই এলোমেলো হয়ে আছে কারণ এটা হচ্ছে আমাদের লাস্ট ডেট, এটা হচ্ছে আমাদের লাস্ট ডেতে করা তো ভিডিও। তো এই হচ্ছে আমাদের ভেতরকার রুম, বেডরুম। তো এই হচ্ছে বেড থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট, শুয়ে শুয়ে আপনি কাপ্তাই লেক দেখতে পারবেন, জাস্ট পর্দাটা একটু সরিয়ে নিলেই। এটা আমার খুব ভালো লেগেছে, মানে এই পয়েন্ট অফ ভিউটা খুব সুন্দর যে শুয়ে শুয়ে আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে বারান্দার গেট এবং খুবই সবচেয়ে ইম্পর্টেন্ট এই রিসোর্টের ইম্পর্টেন্ট থিং হচ্ছে বারান্দা। দেখেন কি বিউটিফুল বারান্দা, দুটো চেয়ার থাকবে বসার, একটি টুল থাকবে, ওপরে হচ্ছে ফ্যান আছে, যেহেতু এখানে মশা আছে তাই ফ্যান দেওয়া আছে এবং ফ্যান চালিয়ে বসে থাকবেন, খুব মজা লাগবে। রাত হোক সন্ধ্যা হোক, সন্ধ্যার সময় তো বিউটিফুল, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা। এবং রিফ্লেক্ট হচ্ছে ছাদে, সিলিংয়ের দিকে দেখেন রিফ্লেক্ট হচ্ছে পানিতে, পানিতে সূর্যের রিফ্লেকশন, খুবই সুন্দর। মানে আপনারা এখানে বসে চা খাবেন, কফি খাবেন, খুবই মানে আড্ডা মারবেন, বিউটিফুল প্লেস ফর মানে গসিপিং, লাইক এখানে বসে আড্ডা মারার জন্য বেস্ট প্লেস।